সব ভালো যার শেষ ভালো তার। বাংলাদেশ দলের ক্ষেত্রে কথাটা যেন ভালোই কাজে লেগেছে। টেস্ট এবং ওয়ানডে সিরিজ হারের পর টি টোয়েন্টি সিরিজে জয়, ব্যাটে বলে দাপুটে পারফরমেন্স করা বাংলাদেশ দল শেষটায় এসে সব হতাশা মুছে দিয়েছে পরপর দুই টি টোয়েন্টিতে জিতে। তাই তো মিরাজ থেকে শুরু করে মুস্তাফিজ, রিশাদ, হৃদয়রা দেশে ফিরলেন হাসি মুখে। এমন হাস্যোজ্জ্বল মুখেই তো তাদের বেশি মানায়। লঙ্কানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ দিয়েই আবারও জাতীয় দলে ফিরেছেন সাইফউদ্দিন। তার এই ফেরাটা যে স্মরণীয় করে রাখলো বাংলাদেশ দল। টি টোয়েন্টি সিরিজ জিতে সাইফউদ্দিন খুব ভালো না করলেও খারাপ করেননি। তাই বোধহয় ব্যাগ বহন করা ট্রলিতেই ভর দিয়ে মজা করলেন, দুষ্টুমিতে মাতলেন। তখনই তার হাসি মুখ বলে দিচ্ছে জাতীয় দলের সঙ্গে সময়টা বেশ উপভোগ করেছেন। চোখে চশমা, মাথায় ক্যাপ, তাসকিন আহমেদ সবসময়ই স্টাইলিশ লুকে থাকতে পছন্দ করেন। তাসকিনকে ঘিরে সেলফি তোলার আবদারেরও কমতি নেই। তাসকিনের কারণে কি ক্যামেরায় আড়াল হয়ে গেলেন অধিনায়ক লিটন দাস? হতে পারে, তবে লিটনকে যে আলাদা করে খুঁজে নিয়েছে ক্যামেরার লেন্স তা বলার অপেক্ষা রাখে না। শুধু অধিনায়কত্ব নয়, ব্যাট হাতে দারুণ সময় কাটিয়েছেন। টি টোয়েন্টি সিরিজ সেরার পুরস্কার জিতেছেন লিটন। আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন, অধিনায়ক হিসেবে জানান দিয়েছেন তার হাতে সুরক্ষিত দলের ভবিষ্যৎ। তাই তো দেশে ফিরে লিটন ক্যামেরার উদ্দেশ্যে থামস আপ দেখালেন হাসি মুখে। আশেপাশে থাকা আনসার সদস্য আর বিমানবন্দরে কর্মরত একজনের সঙ্গে সেলফি তুললেন হাসি মুখে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
হাতে ফুল বলে দেয় অধিনায়ককে ফুল দিয়েই বরণ করা হয়েছে, সঙ্গে তার দলকেও। অধিনায়ক লিটন বিলাসিতা দেখালেন এর কিছুক্ষণ পরই। কিট ব্যাগ থেকে একে একে বের করেছেন তিনটি ট্রফি। একটা আগে থেকেই লিটনের হাতে ছিল। সাপোর্ট স্টাফের এক সদস্য বাকি দুটো থেকে কোনটা রেখে কোনটা দেবেন এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে। যদিও লিটন কোনো সংশয় না রেখেই নিয়েছেন টি টোয়েন্টি সিরিজের ট্রফিটা। আগে থেকেই তার হাতে ছিল অবশ্য ব্যক্তিগত অর্জন সিরিজ সেরা ট্রফি। দেশে ফিরে অবশ্য খুব বেশি সময় বিশ্রামের সুযোগ পাচ্ছেন না ক্রিকেটাররা। একদিনের বিশ্রামও নেই, পরের দিন থেকে নেমে যেতে হবে পাকিস্তান সিরিজের প্রস্তুতিতে। বিশ তারিখ থেকে মিরপুরে যে শুরু পাকিস্তানের বিপক্ষে তিন ম্যাচের T twenty series. Tasfiq Palak, Cricfrenzy.